আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের বাংলা যে প্রশ্ন তার এমসিকিউ এর সলিউশনটা দেখব। এবং আমার হাতে যে গ আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে গ সেট, তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। একের অ্যান্সার হচ্ছে রহমান, দুইয়ের অ্যান্সার হচ্ছে মনসুন, তিনের অ্যান্সার হচ্ছে ক, চারের অ্যান্সার হচ্ছে অগ্নিবীণা, পাঁচের অ্যান্সার হচ্ছে গ আমি পথিক কবির গভীর রাগিনী, ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ সোনার ধান, সাতের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, আটের অ্যান্সার হচ্ছে ঘ অপ অপকারীর উপকার করা, নয়ের অ্যান্সার হচ্ছে ঘ, দশের অ্যান্সার হচ্ছে খ, এগারোর অ্যান্সার হচ্ছে কৃতদাস ছিলেন বলে, বারোর অ্যান্সার হচ্ছে ক। তো এরপরে তেরো থেকে যদি আমরা দেখি, তেরোর অ্যান্সার হচ্ছে আমাদের গতিশীলতা, চোদ্দোর অ্যান্সার হচ্ছে চেতনার, পনেরোর অ্যান্সার হচ্ছে ক, ষোলোর অ্যান্সার হচ্ছে মজিদ, সতেরো এর অ্যান্সার হচ্ছে বহু বিবাহ, আঠেরোর অ্যান্সার হচ্ছে দদু মিয়াকে, উনিশের অ্যান্সার হচ্ছে ক, বিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, একুশের অ্যান্সার হচ্ছে খ, বাইশের অ্যান্সার হচ্ছে অনুপম, তেইশের অ্যান্সার হচ্ছে আত্মমর্যাদা বোধ, চব্বিশের অ্যান্সার হচ্ছে মৃত্যুঞ্জয়, পঁচিশের অ্যান্সার হচ্ছে কুসংস্কার, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে মহৎ চিন্তা ভাবনার, সাতাশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, আটাশের অ্যান্সার হচ্ছে আত্মনির্ভরতা, উনতিরিশের অ্যান্সার হচ্ছে আমার কর্ণধার আমি, তিরিশের অ্যান্সার হচ্ছে আহ্লাদির নিরাপত্তার শঙ্কায়। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ এর সলিউশন। তো তোমাদের কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরের অন্য সকল বোর্ড এবং অন্যান্য সাবজেক্টের সলিউশন পেতে। আসসালামু আলাইকুম।